জীবনে বহুবার কাবা শরীফে গেছি কিন্তু কাবা শরীফের ভিতরটা দেখার সুযোগ আমার হয় নেই কুয়েত আর এরকের যুদ্ধ যখন হলো বাদশা ফাহাদ তখন পৃথিবীর 400 স্কলারদের দাওয়াত দিয়েছিলেন একটা মীমাংসা বৈঠক হয়েছিল মক্কা শরীফে সৌদি আরবের বাদশা ফাহাদ আল্লাহ জান্নাতুল ফিরদাউস नसीব করুন মক্কা শরীফে যে সাজান সাজাইছে মদিনার যে সোনার মদিনা বানাইছে সুবহানাল্লাহ কোয়া আল্লাহ তাকায় জান্নাতুল হের মেহমান বানায়নি তিনি চারশো লোকদের মধ্যে আমার ছোট্ট তা আমার তখন চিন্তা হলো যে কাবা শরীফ এর ভেতরটা দেখার এত ইচ্ছা কোনদিন দেখতে পারলাম না আল্লাহ এবার রাষ্ট্রীয় মেহমান বানাইছো তুমি রাজকীয় মেহমান যদি এইবার একটু সুযোগ পাইতাম প্লেনে বসে চিন্তা করতেছি চিন্তা করতেছি চোখ দিয়ে পানি পড়তেছে আল্লাহ তোমার ঘরের ভিতরটা দেখতে পারলাম না কিন্তু দেখাও প্লেন থেকে নেমে রাজকীয় গাড়িতে করে চলে গেল মক্কা শরীফে আমাদেরকে ফাইভ স্টার না সেভেন স্টার হোটেল দিয়ে দিল এরপর একটা ব্রিফ কেস দিল ব্রিফ কেসের ভিতরে রুমে রুমে প্রত্যেকের রুমে একটা করে ব্রিফ কেস মেহমানদের জন্য ভিতরে তিন দিনের মেহমান আমরা তিন দিন কি কি অনুষ্ঠান হবে সেগুলি লেখা আছে একটা কলম আছে খাতা আছে একটা জায়নামাজ আছে আর কাবা শরীফের গ্লাবের একটা টুকরো আছে তো এই অনুষ্ঠান সূচিতে দেখলাম বারের নাম মনে নাই সেই বার এবং তারিখ দেওয়া আছে অমুক বার সকাল সাতটায় কাবা শরীফের দরজা মেহমানদের জন্য খুলে দেওয়া হবে আমার

আমার আগে ঢুকালেন অফিসারেরা আমার আগে ঢুকালো আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সারদার আব্দুল খাইম খান তারে ঢুকাইল আগে এরপরে তখন রাশিয়া এবং আফগানের মধ্যে যুদ্ধ হচ্ছিল তখন আব্দুল্লাম আর সৈয়াব আর রসুল যিনি কমান্ডার ছিলেন আফগানে তাকে ঢুকালেন দ্বিতীয় আর তৃতীয় ব্যক্তি হিসাবে এই গোলামের আল্লাহ ঢুকাইলেন কাবা শরীফের ভিতরে গিয়ে সুন্নত অনুযায়ী চার দিক ফিরে কাবার মধ্যে ঢুকলে আর কেবলা এক দিক নাই এখন চারুদিক কেবলা চারুদিক ফিরে দূরাঘাত দূরাঘাত নামাজ পড়ে তারপরে শেষদার পড়ে গেলাম অর্ধ ঘন্টার মতো শেষদার পড়ে প্রাণ ভরে কাঁদছি তারপরে আমার চিন্তা হলো এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক এক সময় ধরে না তা আমি তো অন্যদের উপরে জুলুম করতেছি আমার তাড়াতাড়ি বেরোনো দরকার আমি উঠলাম দাঁড়াই আমি দেখতে পাচ্ছি আমার সামনে দাঁড়ানো আহলে হাদিসের তৎকালীন সভাপতি ডক্টর আব্দুল বাহারি তিনি আজ দুনিয়ায় বেঁচে নাই আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিন আমি দেখছি বুড়া মানুষ দাড়িগুলি সাদা চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে তিনি আমার দেখাইলেন তারা শরীরের দরজার দিকে আঙ্গুল দিলেন এদিকে দেখেন আমি দেখলাম আমি তো কাঁদতেছি তখনও দেখলাম আমার চোখ গিয়ে পড়লো সেখানে যেখানে দরজার উপরে লেখা তোমার রব বলছে তোমার রবের কাছে ডাকো ডাকো তোমার ডাকের জবাব তোমার রব দিবেন আমি আমারও কে বললাম আল্লাহ আমি এতক্ষণ তোমাকে ডেকেছি বা জবাব দেওয়ার দায়িত্ব তোমার আল্লাহ তার না খাওয়াইবেন আল্লাহ তারা একেবারে কিছু না দিয়া ফকিরের মতো খালিয়াতে ফেরত দিও না বাবু